হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তিনজনে একটু বার হয়েছি মাম্মামকেই উদ্দেশ্য করে, কারণ ওর কান ফুঁড়িয়ে দিয়েছিলাম, আর একটা কান ঠিকঠাক আর একটা কানে একটু ডুম মতো হয়ে আছে, সেই কানটা একটু ব্যথা, তো সেই জন্যই একটু ডাক্তার দেখাতে। তো দেখো তিনজনে একটু বার হয়েছি, তখন প্রায় সন্ধ্যা নামবো নামবো, তো একটু ঘোরাও হবে আর ডাক্তার টাক্তার দেখিয়ে দেখো মাম্মামকে এখানে হচ্ছে মাম্মামকে জিজ্ঞাসা করলাম মাম্মাম কি খাবে, ও বললো ঘুগনি পরোটা খাবে আর ডিম ভাজা। তো ঘুগনি পরোটা খেয়ে নিলাম আর আমরাও খেয়ে নিয়েছি। নিয়ে এখানে দেখো বাড়িতে রুটি হচ্ছে, তো সেই জন্য একটু চিলি চিকেন নেব। আর সেখানে গিয়ে মাম্মাম দেখাচ্ছে বাপি আমি ওইটা খাবো। তো কি ওটা স্ট্রবেরি ফ্লেভার কি কি ফ্যান্টা না কি বলে, তো সেটা আমি ঠিকঠাক জানি না। তো ওই একটা নিল, মানে এটা আমি নতুনই দেখলাম, অন্য কিছু অনেক কিছু খেয়েছি, তো এটাও খাবে। তো দেখো ওইটা ওর বাপি আর মাম্মা মিলে খেয়ে নিল। তো বাইরে একটু বেরু বেরুও হলো। তো শুভ সন্ধ্যা।